রাজ্য সরকার রাজ্যের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে ঘোষণা করলো যে এখন থেকে para teacher, SSK, MSK teacher, ASHA worker, ordinary health worker, home guard, volunteer, auxiliary fire operator এদের এককালীন ভাতা, রিটায়ারমেন্ট বেনিফিট যেটা 60 বা 65 বছরে তারা পেয়ে থাকেন, তা আগে যেটা 2 লাখ ছিল বা 3 লাখ ছিল, তা এখন থেকে 5 লাখ টাকা করা হলো। এতে সবাই লাভবান হবেন, বিশেষ করে প্যারা টিচার, এসএসকে ও MSK teacher, ASHA worker, ordinary health worker, Anganwadi worker, civic volunteer, village police সবাই। ধন্যবাদ।